আসসালামু আলাইকুম সবাইকে। CapCut Pro এর আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে টেক্সট নিয়ে আলোচনা করব বিশদভাবে। তো আপনারা টেক্সট কিভাবে ইউজ করতে পারেন, কি কি ধরনের টেক্সট ইউজ করতে পারেন সেটি আজকে দেখাবো। তো সর্বপ্রথম কিছু টেমপ্লেট বেসড টেক্সট দেখাই। আপনারা যদি টেক্সট ইউজ করতে চান তো প্রথমে হচ্ছে এই যে লেফট সাইডের প্যানেলে টেক্সট যে অপশনটা, এখানে চলে যাবেন। এখান থেকে টেক্সট টেমপ্লেট, এখানে হচ্ছে প্রি ডিজাইন করা অনেক রকম টেক্সট পাবেন আপনারা। তো এখান থেকে যদি কোনো ডিজাইন আপনাদের প্রজেক্টের সাথে খাপ খায় তাহলে আপনারা এখান থেকে সরাসরি ইউজ করতে পারেন। এছাড়া এখানে বিভিন্ন রকম ভাইব অনুযায়ী ভাগ করা আছে, যেমন ধরেন গেম, 3D, এখানে 3D টাইপের টেক্সট, তারপরে ক্যাপশন টাইপের যে টেক্সটগুলো সেটা এখানে টাইটেল থাকে, এই যে টাইটেল, সোশ্যাল মিডিয়াতে সাধারণত যেগুলো আমরা ইউজ করে থাকি, সাবস্ক্রাইব, এটা সেটা। সো এখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন। এখন এগুলো জাস্ট খুবই সহজ, কিভাবে কাস্টমাইজ করবেন, নিজের টেক্সট দিবেন, যেমন আপনারা যেটা আপনাদের চয়েস হবে, এখানে মাউস হোভার করলে ডিজাইনটা একটু দেখতে পারবেন। তো আমি এই টেক্সটটা নিচ্ছি, এটা ক্লিক করে ড্র্যাগ এন্ড ড্রপ, আমাদের টেক্সটটা চলে আসলো। এই যে দেখতে পাচ্ছি টেক্সট। এখন এই টেক্সটটাতে ক্লিক থাকা অবস্থায় এই টেক্সটের যত রকম এডিট বা ডিটেলস পরিবর্তন, এটা আপনারা এখান থেকে করতে পারবেন। প্রথমে আসি এই যে টেক্সটের প্যারাগ্রাফ, এখান থেকে আপনারা আপনাদের মতো টেক্সট কাস্টমাইজ করতে পারবেন। পুরো টেক্সট টেমপ্লেটটার স্কেল বা সাইজ ছোট বড় করতে পারবেন। আপনারা চাইলে পজিশন চেঞ্জ যে ক্লিক থাকা অবস্থায় স্ক্রিন থেকে ডিরেক্ট করতে পারবেন। তো এই তো, আর ট্র্যাকিং, এখান থেকে সিম্পলি ট্র্যাকিং করতে পারবেন। এখন এই টেক্সটের ডিজাইন কিভাবে চেঞ্জ করবেন, এইখানে ইফেক্টস প্যানেলে অনেক রকম ডিজাইন আছে। আপনি যদি চান যে এই ডিজাইনটা চেঞ্জ হবে, আমি একটা ভিন্ন টাইপের ডিজাইন দিতে চাই, এই টাইপের বা লাল, যে কোনো, এখানে অনেক রকম ডিজাইন আছে। আপনি হচ্ছে আচ্ছা, টেক্সট প্যানেলে যেখান থেকে কাস্টমাইজ করবেন টেক্সট, সেখানে এই যে রাইট সাইডে একটা ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউন থেকে আপনারা চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছা মতো। বিভিন্ন প্রচুর পরিমাণে ফন্ট যা আপনার পিসিতে ইনস্টল থাকবে, আপনার পিসিতে ইনস্টলকৃত সকল ফন্ট এখানে থাকবে, সেখান থেকে আপনি ফন্ট চুজ করতে পারবেন। ফন্ট চাইলে পুরোটা বোল্ড, আন্ডারলাইন অথবা ইটালিক করতে পারবেন। টেক্সটের জন্য যে বিভিন্ন কাস্টমাইজেশন গুলো থাকে। এছাড়া প্রিসেট স্টাইল থেকে আপনারা নানা ধরনের প্রিসেট দিতে পারবেন। এই যে অপাসিটি কম বেশি, চাইলে স্ট্রোক দিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন স্ট্রোকের, ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ, সব রকম এডিট কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। আচ্ছা, যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেই ব্যাকগ্রাউন্ডের আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডটা রাউন্ড শেপের নিতে পারেন, হাইট ওয়েট চাইলে কমাইতে পারেন, বাড়াইতে পারেন নিজে। আচ্ছা, একটু ডানে বামে এরকম ডিজাইন আমরা অনেক সময় দেখি, এই জাতীয় ডিজাইন করতে পারবেন। টেক্সটের মধ্যে যদি গ্লো একটা ভাইব দিতে চান এবং সেই গ্লো ভাইবের কালার পরিবর্তন করতে পারবেন। তো গ্লো ভাইবটা কমবে না বাড়বে, রেঞ্জ কমানো বাড়ানো। এছাড়া টেক্সটের মধ্যে যে শ্যাডো, শ্যাডো দিয়ে শ্যাডোটা আপনি কাস্টমাইজ করলেন, ব্লারিনেস কম বেশি করলেন, ডিস্টেন্স, অ্যাঙ্গেল ইত্যাদি। এছাড়া কার্ভ ডিজাইন এখানে হবে না, এটা ডিফল্ট যখন টেক্সট নেবেন সেটাতে হবে। এই তো এই ধরনের পরিবর্তনগুলো করতে পারবেন। এটা যদি আপনারা টেমপ্লেট থেকে নেন তারপরও করতে পারবেন। এছাড়া টেক্সট নর্মালি কিভাবে টেক্সট ইউজ করবেন, এই যে টেক্সট ইফেক্টস, এখানে আপনারা নানা ধরনের টেক্সট পাবেন ডিজাইনকৃত, কিন্তু এখান থেকে আপনারা টেক্সট নিয়ে এরপরে আবার ইচ্ছা মতো কাস্টমাইজেশনের অপশন থাকবে। সেম ভাবে এই যে ডিফল্ট টেক্সট, এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন, বাংলা ফন্টগুলো এখানে সব পেয়ে যাবেন। তো এখানেও সেম ভাবে আপনি নানা ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। এই যে এখান থেকে প্রিসেট স্টাইল চেঞ্জ করতে পারবেন। এছাড়া অন্যান্য যে সেটিংগুলো ছিল সেই সেটিংগুলো কিন্তু থাকবে। কার্ভটা দিয়ে কি হয়, এই যে কম বেশি করার মাধ্যমে এই ধরনের এই যে একটু বাঁকা জাতীয় যে টেক্সটের ডিজাইন সেটা করা যায়। আর এই ইফেক্ট প্যানেল থেকে এই যে অসংখ্য ইফেক্ট, যদি আপনারা CapCut Pro use করেন তো টেক্সটের ডিজাইন একেবারে চেঞ্জ হয়ে যাবে।
এগুলো একটু কার্টুন টাইপের, প্রফেশনাল টাইপের হয় না ক্যাপকাটে। আচ্ছা, এবার আসি বেসিকে দেখলেন এবং ইফেক্টস দেখলেন। বাবলে কি? বাবলে হচ্ছে আমরা নানা ধরনের ডিজাইনের মধ্যে আপনার টেক্সট থাকবে। যেমন এই যে এখানে এটা ক্লিক করলে আপনার সেই ডিজাইনের মধ্যে টেক্সটটা চলে আসবে, আপনার ডিফল্ট টেক্সট। এই যে নানা ধরনের যে বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট ইউজ করার ক্ষেত্রে লাগতে পারে এটা আপনাদের। আচ্ছা, আমরা বাবল আপাতত না নেই। পরের বিষয়টা দেখি, অ্যানিমেশন। তো টেক্সটের ক্ষেত্রে অ্যানিমেশন হচ্ছে আমাদের ভিডিও ক্লিপে যেরকম ছিল যে ভিডিও ক্লিপটা কিভাবে অ্যানিমেশন ইন হবে, অ্যানিমেশন আউট হবে, অর্থাৎ ভিডিও ক্লিপটা শুরু হবে কিভাবে, শেষ হবে কিভাবে, এটাও সেম। এখানে আমি যদি একটা অ্যানিমেশন দিয়ে দিই, তো টেক্সটটা এই ধরনের অ্যানিমেশন দিয়ে শুরু হবে। যেমন এই যে ভিডিওটা যদি পিছন থেকে প্লে করি, তো দেখেন এখন এই টেক্সটটা কিভাবে আসবে যখন আসবে, আবার যখন চলে যাবে তখন কিভাবে যাবে, সেটা হচ্ছে আউট। আমি চাচ্ছি যে এটা ধরেন এক ধরনের এই ডিজাইনটাই ধরেন দিয়ে দিলাম। এখন এভাবে সে টেক্সটটা আবার চলে যাবে যাওয়ার সময়, এই যে এটাই হচ্ছে। এবং এখানেও সেম ভাবে যে কতটুকু বেশি সময় ধরে যদি চান যে যাবে, আস্তে আস্তে যাবে, তাহলে এখান থেকে অ্যানিমেশন আউট বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে অ্যানিমেশন ইন, এই যে যদি চান দ্রুত গতি তাহলে এটা কমিয়ে দিবেন। লুপটা কি, আমি এগুলো একটু অফ করি, অ্যানিমেশন আউট এবং অ্যানিমেশন ইন অফ করে দিলাম। লুপ হচ্ছে পুরো টাইমটা জুড়ে অ্যানিমেশন চলবে যতক্ষণ টেক্সট থাকবে। এই যে তো নানা ধরনের এখানে আপনারা দেখতে পারবেন যে ডিজাইন। আপনারা যদি চান যে একটা টেক্সট আসবে সে অ্যানিমেশন হতে থাকবে পুরো টাইমটা জুড়ে, তখন হচ্ছে লুপের ব্যবহার। আর টেক্সট ট্র্যাকিংটা কি? ট্র্যাকিং হচ্ছে আমি ধরেন চাচ্ছি যে এই টেক্সটটা এই যে এই গম্বুজের সাথে অ্যাটাচ হয়ে থাকবে, এই গম্বুজটাও নড়বে, তার সাথে সাথে এই টেক্সটটা নড়বে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ট্র্যাকিং, তো ট্র্যাকিং থেকে ট্র্যাকিংটা অন করে দিবেন। অন করে দিয়ে এই যে এই বাটনটাতে ক্লিক থাকা অবস্থায় এই দুইটা জিনিস অফ রাখবেন, এটাই ভালো হবে। এখন এই যে একটা প্যানেল চলে আসছে ট্র্যাকিং এ ক্লিক করার সাথে সাথে, এটা হচ্ছে আপনি যেই জিনিসের সাথে ট্র্যাক করতে চান শুধুমাত্র সেই জিনিস যেন এই পুরোটা জুড়ে থাকে, অর্থাৎ এই যে যেমন আমি এই গম্বুজটা, আচ্ছা তো ট্র্যাকিং আমরা আবার ট্র্যাকিং দেই, যেমন এটার সাথে দেই, সো মুভমেন্টটা এটার সাথে সাথে স্টিক থাকবে।
দেখি এবার কি অবস্থা হইল। তো দেখেন এটা মনে হচ্ছে না যে আমাদের টেক্সটটা এটার সাথে কেমন যেন লেগে আছে, এরকম একটা ভাইব কিন্তু চলে আসছে। এই ধরনের ভিডিও এডিট আমরা দেখি অনেক সময়, যেমন মসজিদের এখানে কোনো নাম লেখা নেই, সেটা আপনি এক প্রকার নামের মতো করে লিখে দিলেন। আমি যদি অ্যানিমেশনটা অফ করে দেই, দেন অপাসিটিটা একটু কমিয়ে দেই, তো মনে হবে কেমন যেন এখানে নাম লেখা। ট্র্যাকিং যদিও আবার করা লাগতে পারে। এই হচ্ছে অবস্থা। মোটামুটি এ ধরনের ব্যবহারের জন্য এটা ইউজ হয়ে থাকে। তো টেক্সট নিয়ে মোটামুটি আলোচনা এ পর্যন্তই। আপনারা টেক্সটের ইফেক্টস এবং টেক্সট টেমপ্লেট থেকে অনেক ধরনের টেক্সট ইউজ করতে পারবেন, অ্যানিমেশন দিতে পারবেন, প্যাকিং করতে পারবেন, আর টেক্সটের যাবতীয় এডিট সব এখানেই। এটা আপনারা একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এবং এছাড়া ইফেক্টস থেকেও আপনারা নানা ধরনের ডিজাইন পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। আর বেসিক যত রকম এডিট টেক্সটের, টেক্সট ছোট বড়, অপাসিটি কম বেশি, টেক্সটের মধ্যে আমরা জানি স্ট্রোক থাকে, ব্যাকগ্রাউন্ড থাকে, ইদানিং গ্লো টাইপের টেক্সট অনেকে ইউজ করে থাকে। সো সেই ধরনের এডিট সব আপনারা কিন্তু এই বেসিক প্যানেলের মধ্যে সব এক জায়গায় পেয়ে যাবেন। জাস্ট একটা ক্লিক করার মাধ্যমে আপনারা পরিবর্তন করতে পারবেন নানা ধরনের। তো এ পর্যন্ত আজকের ক্লাসটি, সাথে থাকার জন্য ধন্যবাদ।